আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সমান দর্শক বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের দেশে ফেরা তার মায়ের যে স্মরণসভা জানা যা এতে অংশগ্রহণ করা এবং এই সময়টাতে বাংলাদেশে থেকে তিনি যে নির্বাচন পরিচালনা করছেন এর পেছনে দিল্লির গ্রিন সিগন্যাল রয়েছে ভারতের সঙ্গে তার একটা সমঝোতা হয়েছে পশ্চিমা দুনিয়ার সঙ্গে তার একটা সমঝোতা হয়েছে এরকম কথা বিএনপি যারা বিরোধী রয়েছেন তারা দশমুখে প্রচার করছেন জনাব তারেক রহমান সাহেবের ক্যারেক্টার অ্যাসোসিনেশনের জন্য চরিত্র নষ্ট করার জন্য আমাদের দেশে কতগুলো পেইড সোশ্যাল ইনফ্লুয়েন্সার রয়েছেন ভাড়া করা ইউটিউবার জনব আনিস আলমগীর এদেরকে টোকাই বলে অভিহিত করেন সাংবাদিক তো তারা সেই নরেন্দ্র মোদীর সঙ্গে জয়শঙ্করের সঙ্গে কিংবা যেটাকে বলা হয় ভারতের উত্তর পাড়া মিলিটারি ইন্টেলিজেন্স বা রয়ের সঙ্গে তারেক রহমান কি সম্পর্ক কি লেনদেন কি কমিটমেন্ট এ সকল নিয়ে যে সকল বানোয়াট কথাবার্তা তারা ছড়াচ্ছেন যেটার বিরুদ্ধে মানে কোনো কথা বলাও যাচ্ছে না আবার এটা চুপও থাকা যাচ্ছে না আর এই মুহূর্তে বিএনপি এরকম একটা নাজুক অবস্থার মধ্যে আছে সে নাজুক অবস্থার কারণে আসলে বিএনপি কোনো কিছু নাড়া দিতে চাচ্ছে না তারা যে কোনো মূল্যে নির্বাচনের দিকে যেতে চাচ্ছে কিন্তু বিএনপি যেভাবে খুব সহজে নির্বাচনী বৈতরণী পার হতে চাচ্ছে আমার কাছে বিষয়টা অতটা সহজ সরল মনে হচ্ছে না প্রথমত বিএনপি সেই জুলাই আগস্ট বিপ্লবের পর ধরে নিয়েছিল যে তারা নির্বাচন অতি দ্রুত আদায় করতে পারবে এবং দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসেই নির্বাচনে তারা একটা টার্গেট করেছিল এবং ওই সময় আপনাদের মনে আছে যে বিএনপি জনসভা করে সেই ডিসেম্বর মাসের মধ্যে দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা দাবি করেছিল পরবর্তীতে আবার সেটি তারা পিছিয়ে আনে এবং তারা দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য জিত ধরে এবং এখানে এমন একটা পর্যায়ে চলে আসে যে স্বয়ং তারেক লন্ডন থেকে পয়েন্ট হঠাৎ করে খুব বিপদে এবং ওই সময়টিতে তারা আসলে তারেক রহমান সাহেবের সাহায্য সহযোগিতা খুব দরকার ছিল তিনি ইংল্যান্ডে গেলেন মূলত গেলেন ইংল্যান্ডে রাজার কাছ থেকে একটা পুরস্কার তিনি গ্রহণ করবেন এটা অচিরায় কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল তারেক রহমান সঙ্গে বৈঠক এবং তিনি সেই বৈঠকে তারেক রহমান সাহেবের সঙ্গে যে সমঝোতা করলেন সেখানে এই যে এখন যে নির্বাচনের শিডিউলটি ঘোষণা করা হয়েছে মূলত সেই সমঝোতার ফল বিএনপি এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের কমিটমেন্ট এবং নির্বাচনের তফসিল এবং ডিসেম্বর মাসের তাদের যে টার্গেট ছিল দু হাজার পঁচিশের সেটার পরিবর্তে দু হাজার ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে এটার উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে চারিদিকে যে আওয়াজ হচ্ছে কথাবার্তা গুলো হচ্ছে কনসি যে সকল শব্দ শোনা যাচ্ছে সবকিছুকে করে তারা বিপুল বিক্রমের সামনে এগিয়ে যাচ্ছে এখানে যে সমস্যা সেই সমস্যা হলো যে আমাদের দেশের প্রচলিত প্রথা হলো বাড়া ভাতে সবসময় ছাই পড়ে এটাই বাস্তবতা তো সেক্ষেত্রে একেবারে তীরে এসে নৌকা ছাই পড়া এই জিনিসগুলো যে বাঙালির প্রাত্যহিক জীবনে অহরহ ঘটে এবং বাংলা প্রবাদ এবং যে এই জিনিসগুলো থাকে এই বিষয়গুলো আমাদেরকে স্মরণ রাখতে হবে তাহলে বিএনপি যে নির্বাচনের পথে যাচ্ছে গণতন্ত্রের পথে যাচ্ছে এটা যেভাবে তারা মানে যে প্রাইম ফ্যাক্টর হিসেবে ট্রিট করে তারা যেভাবে এগুচ্ছে তার সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে যে দুর্নামগুলো যে বদনামগুলো যে কলঙ্কগুলো তাদের উপর আরোপ করার চেষ্টা করা হচ্ছে সেই বিষয়গুলো তাদেরকে মোকাবেলা করতে হবে এবং এটা না করলে বিএনপি ভুল করবে এই মুহূর্তে বিএনপির বিরোধী যারা লোকজন আছে তারা বিএনপিকে ট্যাগ দিতে চাচ্ছে যে তারা ভারতের সঙ্গে একটি দশ খত বা গোলামি চুক্তি স্বাক্ষর করে তারা বাংলাদেশে আসছে সেই গুলামী চুক্তিগুলো কি হতে পারে ইন্টারনেটে বিএনপি বিরোধী যারা লোকজন তারা বলে বেড়াচ্ছে যে শেখ হাসিনার ভারতের সঙ্গে যে দ্বিপাক্ষিক চুক্তিগুলো হয়েছে কোন রকম প্রশ্ন ছাড়া এই চুক্তিগুলো বাস্তবায়ন করতে হবে আর এটা যদি জনগণের মধ্যে প্রচার করা যায় ভারত বিরোধী মনোভাবকে চাঙ্গা করা যায় তাহলে বিএনপি এবং আওয়ামী লীগকে ত্যাগ দিয়ে ভারতের দালাল হিসেবে একই ক্যাটাগরিতে ফেলানো যায় এবং সেই কাজটি যারা বিএনপি বিরোধী তারা করে যাচ্ছে তারা আরো বলার চেষ্টা করছে যে সাবেক সৈরাচার সাবেক সঙ্গে তারেক রহমান তারা বলার চেষ্টা করছে যে সংসদ ভবনে এসে জয়শঙ্করের সঙ্গে তারা ঘন্টাধিক এক ঘন্টার চেয়ে বেশি সময় তারা একান্ত বৈঠক করেছে তারা বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার জন্য বিএনপি সাহায্য করবে এবং তার কারণ সে প্রধানমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ প্রথমে রাজনীতি করার সুযোগ পাবে এরপরে শেখ হাসিনা বাংলাদেশে আসার সুযোগ পাবে এই সকল কথা বলা হচ্ছে তো এসব কথার কোনো জবাব হয় না ফলে বিএনপি জবাব দিচ্ছে না কিন্তু এগুলো তলে তলে কিন্তু ভীষণ রকম একটা এন্টি ভারত সেন্টিমেন্ট এবং এন্টি আহ বিএনপি সেন্টিমেন্ট তৈরি হচ্ছে এবং এটা কাছে ট্রাভেলিং ইন ফেয়ার এর মধ্যে বিএনপির বেশ কয়েকজন নেতা সালাউদ্দিন সাহেব তারপর আমির খুশি মাহমুদ চৌধুরী তারাদেরকে ভারতের দালাল বানিয়ে নানা রকম দেওয়া হচ্ছে দলের মধ্যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর যারা খালেদা পন্থী হিসেবে পরিচিত ছিলেন তাদের একটি অংশ মির্জা ফখরু সাহেবকে বাদ দিয়ে সালাউদ্দিন সাহেবকে দলের মহাসচিব করা হবে এটা নিয়ে একটা বিতর্ক কবির সাহেব এটা নিয়ে একটা দ্বন্দ্ব এই জিনিসগুলো করতে হচ্ছে। একই সঙ্গে নানা পক্ষের নানা চক্রান্ত নিরাপত্তা হুমকি এবং দেশের অর্থনীতি সামাজিক প্রেক্ষাপট সব মিলিয়ে বিএনপি কে রীতিমতো নাস্তানাবোধ করে ছাড়ছে আর সেই মধ্যে যদি এরকম একটি প্রচার চালানো হয় যে আগামীতে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এবং তারা ক্রমণে হাত ধরে বিএনপির জমানাতে বিএনপি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসবে এই ন্যারেটিভ গুলো যারা প্রচার করছেন তারা যদি সফল হয়ে যান আগামী এক মাসের মধ্যে জানুয়ারি মাসের মধ্যে তাহলে আপনি ধরে নিতে পারেন যে ফেব্রুয়ারির নির্বাচন নির্বাচনের জয় পরাজয় বিএনপির অস্তিত্ব সব কিছুই কিন্তু একটা হুমকির মধ্যে পড়বে তো এটাকে আসলে অনেকটা স্যাটার করার জন্য মূলত এখানে আজকে শিরোনামটা তৈরি করেছি সেটি হলো যে বিএনপির উচিত যে হ্যাঁ ভারতের সঙ্গে আমারদের কথা হয়েছে ভারতের সঙ্গে আমাদের কথা হয়েছে ভারত বিএনপি যদি গণতান্ত্রিক ভাবে নির্বাচিত হতে পারে তাহলে সেক্ষেত্রে ভারত আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তাদেরকে বন্দি বিনিময় চুক্তির অধীন সেটা রেসপেক্ট করে তাদেরকে বাংলাদেশে ফেরত দেবে এবং একথা যদি বিএনপি যারা লোকজন আছে তারা দশমাকে প্রচার করতে পারে যে ভারতের সঙ্গে আমাদের কথাবার্তা